তোমার আমার ভালোবাসাটা কেমন জানো?
কেমন?
যে ভালোবাসায় থাকে না কাছে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা।
তাই? কতটা ভালোবাসো আমায়?
কতটা ভালোবাসি সেটা ঠিক জানি না, তবে শুধু এটা জানি দূর থেকে হলেও তোমার এমন ভালোবাসাটাই চাই।
কেমন ভালোবাসা চাও?
যে ভালোবাসায় থাকবে না অপবিত্রতা, থাকবে শেয়ারিং, কেয়ারিং, একে অন্যকে ভালোভাবে বুঝতে পারা, দুষ্টু মিষ্টি শাসন ঝগড়া।
শুধু এইটুকুই?
এর থেকে বেশি আর কি আশা করব বলো?
তুমি তো ভীষণ স্বার্থপর।
অনেক স্বার্থপর আমি, কারণ অন্য মেয়েদের মতো চাইলেই পারবো না আমার জীবনটা সাজাতে, তাই স্বার্থপর হয়েই না হয় থাকলাম তোমার কাছে।
তুমি তোমার নিজের কথাই ভেবেছ, কিন্তু একবারও আমার কথা ভাবলে না।
ভেবেছি বলেই তো দূর থেকে আগলে রাখতে চাই তোমায়। তোমার মঙ্গলের জন্য ছায়ার মতো তোমার পাশে থাকি সারাক্ষণ, সারাবেলা, যতটুকু পারি। দূর থেকে হলেও তোমার কাছেই থাকতে চাই সারা জীবন, যদি তুমি রাখো আমায়।
তুমি কি জানো আমি কতটা ভালোবাসি তোমায়?
কতটা ভালোবাসো আমায়?
আমার জীবনের থেকেও অনেক বেশি। যতটা ভালোবাসলে তোমার জন্য আমার জীবনটাও দিতে পারি।
কিন্তু আমি তো তোমার জীবনটা নিতে চাই না, আমি শুধু তোমার ভালোবাসা চাই। জীবনটাই যদি দিয়ে দাও আমার জন্য, তাহলে আমার বলতে কি থাকলো বলো? তুমিই তো এখন আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন।
আমি তো তোমায় পাওয়ার জন্যই ভালোবেসেছি, যদি নাই বা পাবো তবেই জীবন দিয়ে আমার কি হবে?
হবে তো অনেক কিছু।
কি হবে বলো? বলো কি হবে?
স্বপ্ন দেখা হবে, না পাওয়ার যন্ত্রণা ভুলে থাকা হবে, ভালোবাসার অনুভূতিগুলো হৃদয়ের পুরো জায়গা জুড়ে থাকবে, কখনো হারানোর ভয় থাকবে না আমাদের ভালোবাসায়।
তুমি কি বোঝো না আমার ভালোবাসার মাঝে স্বার্থ লুকানো আছে?
কি স্বার্থ বলো, বলো, আমি শুনতে চাই।
তোমায় আপন করে পাওয়ার ইচ্ছে, এটা কি স্বার্থ নয়? তোমায় বুকে জড়িয়ে ধরে না পাওয়া কষ্টগুলো ভোলার জন্য গুমড়ে গুমড়ে কেঁদে বুক হালকা করাটা কি স্বার্থ নয়? কি হলো, কিছু বলো না কেন?
এভাবে ভালোবাসবে তো সারা জীবন?
ভালোবাসি, আর ভালোবাসবো সারা জীবন। যতদিন এই দেহে প্রাণ থাকবে ততদিন ভালোবেসে যাব, শুধুই তোমারই থাকবো। আজ কথা দিলাম। এইভাবেই যুগ যুগ ধরে বেঁচে থাকুক তাদের এই ভালোবাসা। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের নামে গল্প লিখতে চাইলে আপনার নাম প্লাস প্রিয় মানুষটার নাম কমেন্টে লিখে যাবেন, ইনশাল্লাহ লেখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।